বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। দেখেন, এটা আমার বাংলাদেশের ছাদ বাগান। আমি নয় সালে এটা আরম্ভ করছি। এই যে আমড়া গাছটা দেখছেন না, এটা বরিশালের জাত। দেখেন মাশাল্লাহ, তার কত সুন্দর ফলন, আর গাছের পাতাগুলা কত সবুজ। গাছে ছোট বড় আমরা সারা বছরই থাকে। বড় জাতের আমরা এখনও বাড়তি হয় নাই, কিছু ছোট কিছু বড় এভাবে মিলিয়ে আছে। আবার ফুল আছে, সারা মাসই হয়, বছরে সবসময় থাকে। এই জাতটা এত ভালো, দেখেন কত তার ফলন। আমার এই ছাদ বাগান চ্যানেল আইতে আছে, সাইচিরা স্যার এসেছিল আজ থেকে ছয় বছর আগে। আমার সাথে থাকবেন, দেখবেন সব কিছু ভিডিও দেখতে পারবেন, গাছের ভিডিও, রান্নার ভিডিও, আমি সব কিছুর ভিডিও করি। দেখেন ছোট, এই যে দেখা যাচ্ছে ছোট, একেবারে ছোট, আবার মাঝারি আছে, আবার বড় আছে। মানে সারা বছরই এটা থেকে ফলন হয়। এই যে এটা বড় হয়ে যাচ্ছে, এর ফলন আছে। সরকার থেকে আমার অনেক কিছু দিয়েছে, তিনবার আমি ট্রেনিং দিয়েছি, সরকারিভাবে আমাকে ট্রেনিং দেওয়াইছে। আমার অনেক সার্টিফিকেট আছে, একসময় আপনাদের দেখাবো। আমার সরকার থেকে অনেক কিছুই দিয়েছে, ড্রাম দিয়েছে, গাছ দিয়েছে। নতুন পুরানো গাছগুলা সব আমার নিজের, কিছু কিছু গাছ আমাকে দিয়েছে। এই যে এই গাছটা সরকার থেকে আমি পেয়েছি, এটাও বরিশালের আমরা। দেখেন মাশাল্লাহ কতগুলা একসাথে ধরেছে, দেখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহ সব কিছুই পারে। আমি শুধু যত্ন করে দেওয়ার মালিক আল্লাহ। দেখেন একটা একটা ছোপায় কমপক্ষে বিশটা বিশটা আমরা ধরেছে, আরও তো ঝরে গেছে। এটা মিডিয়াম, এটাও সারা বছর আমরা হয়। এই আমার ভালোবাসা, এই ভালোবাসা রেখে আমি আমেরিকায় থাকি। আমার অনেক মনে উঠলে কষ্ট হয়, বলবেন যে কেন থাকো, আসি আবার যাই, এভাবে চলি।
দেখেন এগুলো কেয়ারটেকারকে সব কিছু যত্ন নেয়, আমি সব শিখিয়ে দিয়েছি। কি তার ফলন দেখেন। আর যে ভিডিওটা করে দিচ্ছে সে আমার এক ভাড়াটিয়ার ছেলে, ওর নাম মহিন। সে অনেক আমাকে ভালোবাসে, আমার সব ভিডিও করে দেয়। গাছের কোনো সমস্যা হলে আমাকে ছবি তুলে পাঠায়, আমি বলে দিই, সেভাবে ওরা যত্ন করে। সে আমার অনেক হেল্প করে, ওর জন্য আপনারা দোয়া করবেন। ফিয়াম ফিয়া আমিন। দেখেন এই গাছে দেখেন ফুলও আছে, ছোটও আছে, বড়ও আছে, মাঝারি আছে, সব ধরনের আছে। কোনটা চাই আপনার, কি চাই? দেখেন আমার এখানে অনেক বড় বড় আম গাছ আছে, দূর থেকে দেখা যাচ্ছে কিনা। তাই শুধু এই আমড়া গাছের ভিডিওটাই করছি, আমড়া গাছটাই দেখাবো, পরে আবার সিরিয়ালভাবে সব কিছু দেখাবো, আমার সাথেই থাকবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কত মানুষই তো সাবস্ক্রাইব করেন। আমি যখন চ্যানেল খুলি নাই, আমি মিথ্যা বলি না, আমি নয়শো পঞ্চাশ জনকে সাবস্ক্রাইব এবং শেয়ার করছি। আমার যখন মেয়ে চ্যানেল খুলে দেয় তখন আমাকে অনেক রাগারাগি করে অনেকগুলা কাটছে, আমি এখনও অনেকগুলা রাখছি, তাতে আমার কোনো সমস্যা নাই। তো তাদের যদি কোনো উপকারে আসে, একজনের জন্যই তো আরেকজন, এইভাবেই তো দুনিয়া চলে। আপনার সাহায্য তো আমার প্রয়োজন, আবার আমার সাহায্য আপনার প্রয়োজন, এভাবে তো দুনিয়া চলে। তো ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুন। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। একটা লাইক অবশ্যই দিয়ে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আবারও অনুরোধ করছি।